নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ ওয়েদার খুবই ভালো জার্মানিতে, 27 বলতে পারেন এবছর আমাদের এই প্রথম কিন্তু গরম পড়েছে। তাই আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু হাঁটতে বেরিয়েছি আর আপনাদের সাথে একটু একটা জিনিস শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে সামনে দেখছেন না, এগুলো সব মোড়া রয়েছে, এগুলো হচ্ছে ঘাস। এখানে যখন বড় বড় ঘাসগুলো হয়, সে ঘাসগুলো এরকম বেঁধে বেঁধে এরকমভাবে রাখা হয়। তারপর এগুলো সব নিয়ে চলে যাওয়া হয় যেখানে চাষিরা আজকে নিয়ে যায় এগুলো সব, কারণ এই খাবারগুলোকে সব রেখে দেওয়া হয় এখন জমিয়ে ঠান্ডায় সব গরুকে পরে কিংবা ভেড়া, কারণ শীতের সময় ওরা তো খুব একটা বাইরে থাকতে পারে না, আর শীতের সময় ঘাস এখানে উৎপন্ন হয় না, ঘাস বলুন খড় বলুন, তাই গরমেই এরা চাষ করে, এই যে চাষ করে এইভাবে রেখে দেয় যাতে কিনা পরে শীতের সময় এগুলোকে কাজে লাগানো যায়। মানে গরু ছাগল এদের বা ভেড়া এদের খাবারের কোনো অসুবিধা যাতে না হয়।